মানিকগঞ্জের বিখ্যাত ঝিটকা হাটের একেবারে পশ্চিম প্রান্তে আমি দাঁড়িয়ে আছি। এপাশে একটা বড় ব্রিজ নির্মাণাধীন প্রায় হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে আগের ব্রিজটা, ওই পাশে আর একটা পাকা ব্রিজ এবং আমি যেদিক থেকে এসেছি ওইদিকে পেছনে প্রায় এক কিলো পৌনে এক কিলো দূরে আর একটা বড় ব্রিজ রয়েছে, আর ওইদিকে এগিয়ে আরও একটা ব্রিজ রয়েছে। সব মিলিয়ে বাজারে বড় বড় এরকম ব্রিজ রয়েছে। এই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মানে ঝিটকা বাজারের মধ্য দিয়ে বিভিন্ন যানবাহন চলাচলের রাস্তা, প্রচণ্ড ভিড় এবং সেই ভিড় কমানোর জন্য কিন্তু ফ্লাইওভারের পরিবর্তে এখানে একটা লোকাল আঞ্চলিক মহাসড়ক নির্মাণ করা হচ্ছে। সেই মহাসড়কটা যাবে হলো আপনার ঝিটকা বাজারের সাইড দিয়ে এবং ইছামতি পাড় দিয়ে রোডটা যাবে। বাজারের ভিতরের রোডটা তখন অনেকটা হালকা হয়ে যাবে। এই রোডটা যখন পুরোপুরি নির্মাণ হয়ে যাবে তখন কিন্তু এই অঞ্চলে গাড়ির যে ভিড়পূর্ণ অবস্থা, সেই ভিড় কিন্তু অনেকটাই কেটে যাবে। তখন এই যে আপনারা যে ব্রিজ দিয়ে হাঁটতে আমাকে দেখতে পাচ্ছেন, এই ব্রিজটা কিন্তু মানে এই অতিরিক্ত ভিড় কমানোর জন্য এই ব্রিজটা নির্মাণ করা হয়েছিল। তারপরে ওই ব্রিজটা অনেক পুরনো হয়ে গেছে। আর এখন যেহেতু আঞ্চলিক মহাসড়ক তৈরি হচ্ছে, সেই সূত্র ধরে কিন্তু একটা খুব আধুনিক জর্জিয়াস মানের যে।